আমি লড়াইয়ের ময়দানে ছিলাম, আছি, থাকবো এবং এই বিজেপির হয়ে কাজ করতে করতে এই ভোটে হয়তো আমায় অন্য দায়িত্ব দেওয়া হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, গত দুদিন ধরে এই যে অভিনেতা রুদ্রনীল ঘোষ, এই রুদ্রনীল ঘোষকে নিয়ে বেশ কিছু জল্পনা দেখা দিয়েছে। সবথেকে বড় যেটা জল্পনা যে রুদ্রনীল ঘোষ কি ভোটের মুখে টিকিট না পেয়ে শেষ পর্যন্ত বিজেপি ছাড়বেন? তিনি কি বিজেপির সঙ্গ ত্যাগ করবেন? কেন? কেননা তাকে তো টিকিট দিল না দল, তাকে তো লোকসভা ভোটের প্রার্থী করলো না বিজেপি। তাহলে কি রুদ্রনীল ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবেন? এই প্রশ্নটা কিন্তু গত দুদিন ধরে উস্কে দেওয়ার চেষ্টা করেছে এই যে তথাকথিত বাজার চলতি মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া, সেই মেন স্ট্রিম মিডিয়ার বিভিন্ন খবর। এখন রুদ্রনীল ঘোষ নিজে এই মেন স্ট্রিম মিডিয়াতে এসে কি বলেছেন তার একটা ঝলক কিন্তু ভিডিওর শুরুতে আপনারা দেখলেন। কিন্তু তারপরেও প্রশ্ন যেটা উঠছে যে রুদ্রনীল ঘোষ কি শেষ পর্যন্ত ফাঁকায় থেকে যাবেন, খালি থেকে যাবেন? কেননা আর এক বিজেপি নেতা সজল ঘোষকে নিয়ে মিডিয়াতে জল্পনা তৈরি হয়েছিল। যেহেতু সজল ঘোষও এবারের লোকসভা ভোটে টিকিট পাননি, সুতরাং অনেকেই এই নিয়ে খবর করতে শুরু করেছিলেন যে হয়তো সজল ঘোষ এবার অভিমানে কিছু একটা করে ফেলবেন। কিন্তু আজকে মানে মঙ্গলবারে যেটা দেখা গেল যে সজল ঘোষকে শান্ত করতে শেষ পর্যন্ত তাপস রায়ের ছেড়ে দেওয়া যে বিধানসভা, বরানগর বিধানসভা, সেই বরানগর বিধানসভায় প্রার্থী করে দিল বিজেপি। অর্থাৎ সজল ঘোষ কিন্তু লোকসভার টিকিট না পেলেও বিধানসভার জন্য টিকিট পেয়ে গেলেন। যেহেতু তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছেন এবং তার সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন, ফলে এই বরানগর বিধানসভার আসনটি খালি হয়েছিল। আর এই আসনেই কিন্তু শেষ পর্যন্ত সজল ঘোষকে প্রার্থী করে বিজেপি সজল ঘোষের যে অভিমান, সেই অভিমান ঠান্ডা করেছে। অন্যদিকে এই বিধানসভার পাশাপাশি আরও একটি বিধানসভায় উপনির্বাচন হচ্ছে, সেটি হচ্ছে মুর্শিদাবাদের ভগবানগোলা। সেই ভগবানগোলায় যিনি তৃণমূলের বিধায়ক ছিলেন ইদ্রিস আলী, তার মৃত্যু হওয়ার কারণে সেখানেও কিন্তু এই লোকসভা ভোটের সঙ্গেই বিধানসভা ভোট হচ্ছে। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে সজল ঘোষ তো টিকিট পেলেন, রুদ্রনীল ঘোষের কি হবে? অভিনেতা রুদ্রনীল ঘোষ কি করবেন? দিনকে দিন কিন্তু তার টিকিট পাওয়ার যে আশা, সেই আশাটা কিন্তু কমে আসছে। এখনও পর্যন্ত যদিও বিজেপি পশ্চিমবঙ্গের চার চারটি লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেনি এবং সেই চারটি যে লোকসভা কেন্দ্র তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার লোকসভাটিও কিন্তু রয়েছে। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পাশাপাশি বীরভূম, অর্থাৎ এক সময়ের তৃণমূলের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলের জেলা বলে পরিচিত বীরভূমেও কিন্তু বিজেপি কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। এছাড়াও আরও দুটি লোকসভা কেন্দ্রের নাম কিন্তু এখনও ঘোষণা বাকি। এই অবস্থায় দাঁড়িয়ে রুদ্রনীল ঘোষের কাছে আশার আলো বলতে কিন্তু এই চারটি লোকসভা কেন্দ্র। এই চারটি লোকসভা কেন্দ্রের মধ্যে রুদ্রনীল ঘোষকে কি কোনো একটি লোকসভায় প্রার্থী করবে বিজেপি? তাকে কি শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে দাঁড় করিয়ে দেওয়া হবে না তো? তবে রুদ্রনীল ঘোষ এই যে তার বিজেপির হোয়াটসঅ্যাপ ছাড়া কিংবা এই যে টিকিট না পাওয়া, সেসব নিয়ে মেন স্ট্রিম মিডিয়ায় ইন্টারভিউ দিতে গিয়ে নিজের কথা বলতে গিয়ে ঠিক কী বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
সব থেকে বেশি তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লাঙল দিয়ে ক্রিমিনাল চাষ অনেক বেশি করেছেন, যে কারণে দীর্ঘদিন আপনারা মিডিয়ারা যেভাবে নির্বাচন হয় সেইটাও কভার করতে আপনারা ঢুকতে পারেননি এবং বহু জায়গাতে ভোটার ভোটও দিতে পারেনি। দল যদি বলে অবশ্যই সেখানে প্রার্থী হব, আমি কেন, যে কোনো কেউই হবেন দল নির্দেশ দিলে। মানুষ আমাকে ভালোবাসেন বলে তারা যদি সব গ্রুপে নিয়ে নেন, আমার এগুলো তো একটা বিজেপির অফিসিয়াল গ্রুপ নয়, যেগুলো অফিসিয়াল গ্রুপ রয়েছে, অফিসিয়াল গ্রুপ ছাড়াও আরও বেশ কিছু প্রয়োজনীয় গ্রুপ আছে যেগুলোর মধ্যে দিয়ে আমাকে ভবিষ্যতের কাজ এবং বিজেপির যে যে পরিকল্পনা সেগুলো আমায় সার্কুলেট করতে হয়, সেই গ্রুপে থাকতে হয়, সেগুলো তো অবশ্যই রয়েছি। এবার যদি প্রার্থী তালিকার ক্ষেত্রে বলেন, আমি বলবো যে হ্যাঁ, একটু মন খারাপ তো আমার হয়েছে, আমি অভিমানী বিক্ষুব্ধ এমনটা নয়, একদমই নয়। কারণ আমি আমাকে প্রার্থী হতে ভারতীয় জনতা পার্টি তো শিখিয়েছে, তারাই তো পরিষ্কার আমাকে এই জায়গায় এনেছেন। ভবানীপুরে আমার হাওড়ার শিবপুরের জায়গা থেকে তারা তুলে নিয়ে এসে ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, তৃণমূলের মতো গড়ের মতো এলাকায় ফেলেছেন। ইলেকশন চলাকালীন আমি তিন চারবার আক্রান্ত হয়েছি, ইলেকশনের পরেও জমিতে পড়েছিলাম এবং আমার জীবন জীবিকা নষ্ট করে দেওয়া হয়েছে। তারপরে আমার আন্দোলন, আমার প্রতিবাদ আরও সোচ্চার হয়েছে, আপনারা সবাই জানেন এবং দেখেওছেন। দেখুন, লোকসভার প্রার্থী হতে গেলে খুব স্বাভাবিক কারণেই যে যে পরিচিতির দরকারটা হয় সাতটা বিধানসভাতে, বা ধরুন যে যে লড়াইয়ের ময়দানে থাকবার যে অভিজ্ঞতার বা প্রমাণের জায়গা দরকার হয়, যেটা দল অবশ্যই চায়, তো সেই তার নিরিখেই তো প্রার্থী নির্বাচন করা হয় এবং যাদের যাদের নির্বাচন করা হয়েছে, আমি আমার দিক থেকে একজন কর্মী হিসেবে আমি কখনো নিজেকে নেতা মনে করি না। নেতা হতে গেলে আরো অনেক যোগ্য হয়ে উঠতে হয়, অনেক মানুষের ভরসার মানুষ হয়ে উঠতে হয়। এখনো পর্যন্ত প্রার্থী হতে গেলে যারা যারাই এসেছেন তারা যোগ্য, দল তাদের দিয়েছে। যে যে যেখান থেকেই প্রার্থী হয়েছেন, এখনো যে আটত্রিশ জন হয়েছেন, তারা প্রত্যেকেই বিভিন্ন কারণে যোগ্য। এখনো চারটে সিটের প্রার্থী ঘোষণা বাকি। যদি চারটে সিটের মধ্যে দল আমাকে দেয়, মন খারাপ কমবে। আর যদি না দেয় তো তাহলে সেই যোগ্যতায় আমি কি করে একদিন পৌঁছবো সেটা আমায় তাদের দেখে শিখতে হবে। কিন্তু অবশ্যই সেটা দলের মধ্যে থেকে দলের জন্য লড়াই করে, দরকার হলে আবার যদি রক্তাক্ত হতে হয় দলের জন্য হব। আর আবার বলছি, অর্জুন বাবু হোক, তাপস বাবু হোক, যারা এসেছেন তাদের বহুদিনের রাজনৈতিক অভিজ্ঞতার মানুষ তারা, তাই তাদের প্রতি আমার অকুণ্ঠ সম্মান রইল। দল যে যে সিদ্ধান্ত নিয়েছে যে কোনো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেটা ঠিক, কিন্তু আমার খামতি কোথায় সেটাও খুঁজে বার করাটা আমার গণতান্ত্রিক অধিকার।
রুদ্রনীল ঘোষ কিন্তু স্পষ্ট আত্মবিশ্বাসের সুরে একটা কথা বলছেন যে তিনি বিজেপিতে আছেন, থাকবেন এবং লড়াই করবেন। বিজেপি তিনি ছাড়ার কথা কল্পনাও করছেন না। এবং কেন তিনি বিজেপি ছাড়বেন না তারও কিন্তু ব্যাখ্যা দিয়েছেন রুদ্রনীল ঘোষ। আর সেই ব্যাখ্যায় তিনি যেটা বলেছেন যে বিজেপিই তো একমাত্র দল যে তাকে হাওড়া থেকে তুলে এই কলকাতার ভবানীপুরে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এলাকা, সেই এলাকায় তো এনে কাজ দিয়েছে, রাজনীতির ময়দানে নামিয়েছে, ফলে বিজেপির সঙ্গে তিনি নেমো খারামি করতে পারবেন না। হ্যাঁ, তিনি এটা স্বীকার করছেন যে তিনি টিকিট না পাওয়ায় কিছুটা মন খারাপ রয়েছে, তার কিছুটা মন খারাপ হয়েছে। কিন্তু সেই মন খারাপের পাশাপাশি রুদ্রনীল ঘোষ এটাও বলছেন যে কেন তিনি টিকিটের যোগ্য হতে পারলেন না সেটা তিনি আত্মবিবেচনা করে দেখবেন। অর্থাৎ রুদ্রনীল ঘোষের মনে কোথাও একটা প্রশ্ন উঠছে যে এই যে এইবারের টিকিট না পাওয়া লোকসভা ভোটের, সেই টিকিট না পাওয়ার পেছনে কোথাও যেন তার অযোগ্যতাই কাজ করছে। সেই অযোগ্যতা আগামী দিনে কি করে দূর করতে হবে, কি করে নেতা হয়ে ওঠা যাবে, সেই চেষ্টাই কিন্তু আগামী দিনে তিনি এই বিজেপিতে থেকেই করবেন। পাশাপাশি যখন তাকে প্রশ্ন করা হলো যে তাকে যদি বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে দাঁড় করিয়ে দেয় তাহলে কি তিনি সেখানে লড়াই করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি তিনি প্রার্থী হবেন, সেক্ষেত্রে কিন্তু রুদ্রনীল ঘোষ একটা বেশ রাজনৈতিক উত্তর দিলেন। আর সেই রাজনৈতিক উত্তরটা হচ্ছে যে যদি দল চায়, বিজেপি যদি চায়, বিজেপি যদি মনে করে যে তাকে ডায়মন্ড হারবারে দাঁড় করাবে, তাহলে তিনি অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ডায়মন্ড হারবারে তার হাল দিয়ে অনেক দুর্নীতির চাষ করেছে। কিন্তু রুদ্রনীল ঘোষ পাশাপাশি এটাও বলছেন যে যারাই এখন পর্যন্ত টিকিট পেয়েছেন তারা কিন্তু সবাই যোগ্য, এবং এই যে তৃণমূল থেকে আসা নেতারা এবারের লোকসভা ভোটে পটাপট টিকিটটা পেয়ে গেলেন, সে ব্যাপারেও কিন্তু রুদ্রনীল ঘোষের কোনো অভাব কিংবা অভিযোগ নেই। অর্থাৎ রুদ্রনীল ঘোষ কোথাও একটা বার্তা দিতে চাইছেন যে টিকিট না পেলেও তিনি কিন্তু বিজেপিতেই থাকবেন, আর বিজেপি ছেড়ে যাওয়ার কথা তিনি কিন্তু মোটেও ভাবছেন না। এবার রুদ্রনীল ঘোষের এই যে বক্তব্য, এই বক্তব্যের যদি আমরা বিশ্লেষণ করি বন্ধুরা, তাহলে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে রুদ্রনীল ঘোষ কোথাও এখনো পর্যন্ত বিজেপির দিকে মুখ চেয়ে বসে রয়েছে।
অর্থাৎ এই যে চারটি আসনে এখনও প্রার্থী না দেওয়া, সেই দিকে তাকিয়ে কিন্তু রুদ্রনীল ঘোষ রয়েছে। পাশাপাশি রুদ্রনীল ঘোষ হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থেকে বেরিয়ে এসে ছেড়ে দিয়ে বিজেপিকে একটা বার্তা দিতে চাইছে যে তিনি কিন্তু অভিমানী, টিকিট না পাওয়ায় কিন্তু তার মন খারাপ হয়েছে। এখন এই চারটি কেন্দ্রের ক্ষেত্রেও যদি রুদ্রনীল ঘোষকে কোনো জায়গার টিকিট না দেওয়া হয়, তাহলে কি তিনি বিজেপি ছেড়ে বেরিয়ে যাবেন? এটাই তো মূল প্রশ্ন। সেটা কিন্তু মনে হচ্ছে না বন্ধুরা, কেননা রুদ্রনীল ঘোষ এরই মধ্যে তৃণমূলকে যে ভাষায় যেভাবে আক্রমণ করেছেন, সেই ভাষায় সেইভাবে আক্রমণ করার পর যদি তিনি তৃণমূলে যেতে চান, তাহলে কিন্তু তৃণমূল তাকে বিজেপিকে ধাক্কা দেওয়ার জন্য দলে যদি নিয়েও নেয়, ব্যবহার কিন্তু করবে না, ডানা ছেটে কিন্তু এক কোণে ফেলে রেখে দেবে। অর্থাৎ তৃণমূল যদি তাকে নেয়ও, তৃণমূল কিন্তু তার বিরুদ্ধে প্রতিশোধ নেবে। কেননা রুদ্রনীল ঘোষ এখন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যে ভাষায় যেভাবে কবিতা কিংবা গানে আক্রমণ করেছেন, সেই আক্রমণটা কিন্তু তৃণমূল অত সহজে ভুলে যাবে না। আর তৃণমূলের কিন্তু এই রুদ্রনীল ঘোষকে এই মুহূর্তে প্রয়োজনও নেই, কেননা তৃণমূলের কিন্তু বহু নেতাই টিকিট না পেয়ে বসে রয়েছেন। দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে লোকসভা ভোটের টিকিট যদি রুদ্রনীল ঘোষ নাও পান, তার কাছে কিন্তু সামনে ফের সুযোগ আসবে, আর সেই সুযোগটা হচ্ছে বিধানসভা ভোট। লোকসভা ভোটের দু বছর পরেই কিন্তু ফের বাংলায় বিধানসভা ভোট, এবং সেই বিধানসভা ভোটে কিন্তু আরও বেশি প্রার্থীর প্রয়োজন হবে বিজেপির। লোকসভা ভোটে মাত্র বিয়াল্লিশটি আসনের প্রার্থী খুঁজতে গিয়ে কিন্তু বিজেপির কালঘাম ছুটে যাচ্ছে। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের জন প্রার্থী খুঁজতে গিয়ে বিজেপিকে কিন্তু অনেককেই, যারা কিনা আনকোরা, যারা কিনা নতুন, তাদেরকে কিন্তু টিকিট দিতে হবে। আর সেক্ষেত্রে রুদ্রনীল ঘোষের নামটা কিন্তু অনেক আগে থাকবে। ফলে রুদ্রনীলের সামনে কিন্তু এবার টিকিট না পেলেও সামনের দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে কিন্তু টিকিট পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ফলে রুদ্রনীল ঘোষের কাছে এই যে এবারের টিকিট না পাওয়া, সেটা মন খারাপের হতে পারে, কিন্তু সেটা যে একেবারে আশাহত হওয়ার ব্যাপার নেই, সেটা রুদ্রনীল ঘোষ বুঝতে পারছেন। এবং কে বলবে যে এবারের লোকসভা ভোটে যদি বিজেপি বাংলাতে বড় কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলে, তাহলে দু হাজার ছাব্বিশ পর্যন্ত হয়তো তৃণমূলের তৃতীয় সরকার চলবেই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলবেই না। হতে পারে যে দু হাজার পঁচিশেই কিছু একটা কাণ্ড ঘটে গেল, তো সেই সময়টা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনাও থাকছে, আর সেটাও কিন্তু রুদ্রনীল ঘোষ ভালো মতোই বুঝতে পারছেন। আর তৃতীয় যে কারণে রুদ্রনীল ঘোষ তৃণমূলে যেতে পারবেন না, যেতে চাইবেন না, সেটা হচ্ছে যে রুদ্রনীল ঘোষের পরিচিতি রাজনীতিতে, অন্তত পরিচিতি বিজেপি নেতা হিসেবে।
আর এই চার বছরে বিজেপিতে আসা তো ওর চার পাঁচ বছরের মতো হলো, এই চার পাঁচ বছরে যদি নিজের পিঠের উপর দলবদলুর তকমা রুদ্রনীল ঘোষ নিয়ে নেন, তাহলে কিন্তু আগামী দিনে তার যে রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনে কিন্তু কালো দাগ হয়ে যাবে, যেটা নিশ্চয়ই রুদ্রনীল ঘোষ চাইবেন না। কেননা রুদ্রনীল ঘোষের আর যাই হোক বয়সটা রাজনীতির ক্ষেত্রে অনেকটাই কম, রাজনীতিতে তার কিন্তু আরও অনেক উঁচুতে যাওয়ার সম্ভাবনা কিংবা বয়স রয়েছে। রাজনীতিতে যদি তার দশ পনেরো বছরের অভিজ্ঞতা থাকতো, একটা মাস বেস থাকতো, মানে তার একটা নিজস্ব সংগঠন কিংবা সমর্থক গোষ্ঠী থাকতো, তাহলে হয়তো তিনি তার পেছনে দলবদলুর তকমা নিয়েও চললেও চলতে পারতেন। কিন্তু রুদ্রনীল ঘোষের অভিনেতা হিসেবে ফ্যান ফলোয়ার যতই থাকুক না কেন, রাজনীতির ময়দানে কিন্তু সেই ধরনের ফলোয়ার্স এখনও পর্যন্ত তিনি তৈরি করতে পারেননি এবং সেটাই কিন্তু রুদ্রনীল ঘোষের জন্য বড় চাপ হয়ে যাবে যদি তিনি কোনো অন্য দলে যান। আর এই সব ব্যাপারগুলো রুদ্রনীল ঘোষ নিশ্চয়ই বুঝতে পারছেন, বুঝতে পারছেন বলেই কিন্তু তিনি বিজেপিতে থাকার কথা বলছেন, বিজেপির হয়ে লড়াই করার কথা বলছেন, বিজেপির উপর ভরসাটা রাখছেন। তবে ওই যে কথায় বলে না যে রাজনীতিতে বন্ধু কিংবা শত্রু বলে কিছু হয় না, ফলে রুদ্রনীল ঘোষ কি করবেন সেটা কিন্তু একমাত্র রুদ্রনীল ঘোষই বলতে পারবেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।